স্বাগতম বন্ধুরা, আজকাল আমরা প্রায় প্রতিটি বাড়িতেই একটি করে ফ্রিজ দেখতে পাই। তবে সম্প্রতি খবরের কাগজে বা সোশ্যাল মিডিয়াতে মাঝে মধ্যে আমরা এমন কিছু ঘটনা শুনি যেখানে একটি সাধারণ ফ্রিজ হঠাৎ করে বিস্ফোরিত হয়ে যায়। এই বিস্ফোরণ শুধু ভয়াবহই নয়, কখনো কখনো মানুষের জীবন পর্যন্ত হুমকির মুখে পড়ে। আর এসব বিপদ থেকে বাঁচার জন্য আমাদের ফ্রিজ সম্পর্কে কিছু বিষয় জানা দরকার। ১. ফ্রিজ কিভাবে কাজ করে? ফ্রিজ আসলে কাজ করে একটি রেফ্রিজারেন্ট গ্যাসের মাধ্যমে, যা ঠান্ডা সৃষ্টি করে। এই গ্যাস সাধারণত থাকে একটি বন্ধ সিস্টেমের মধ্যে। কম্প্রেসার, কন্ডেন্সার এবং ইভ্যাপোরেটরের সাহায্যে এই গ্যাস গরম হয়, আবার ঠান্ডা হয়, আর তাতেই আপনার ফ্রিজের ভেতরের খাবার ঠান্ডা থাকে। ২. ফ্রিজ কেন বিস্ফোরিত হয়? ফ্রিজ বিস্ফোরণের মূল কারণ বেশিরভাগ সময় হয় গ্যাস লিক। যদি রেফ্রিজারেন্ট গ্যাস কোনোভাবে ফ্রিজের ভেতরে বা বাইরে লিক করে এবং সেই জায়গায় কোনো ধরনের আগুনের স্ফুলিঙ্গ বা ইলেকট্রিক স্পার্ক ঘটে, তাহলে ফ্রিজে আগুন লেগে যায় এবং বিস্ফোরণ ঘটে। অনেক সময় পুরনো বা নষ্ট ফ্রিজে এই ঝুঁকি অনেক বেশি। ৩. গ্যাসের ধরন ও বিপদ। ফ্রিজে ব্যবহৃত হয় বিভিন্ন ধরনের গ্যাস, যা অনেক সময় জ্বলনশীল হতে পারে। বিশেষ করে R600A নামক গ্যাসটি, এটি প্রোপেন জাতীয়, অর্থাৎ খুব সহজেই আগুন ধরে। গ্যাসটি যদি কোনোভাবে লিক হয় এবং বাতাসে মিশে যায়, তাহলে তা একটি টাইম বোমার মতো কাজ করতে পারে। ৪. বিদ্যুৎ সংযোগ ও ত্রুটি। অনেক সময় পুরনো বা ভুলভাবে সেট করা ইলেকট্রিক কানেকশন থেকেও ফ্রিজে স্পার্ক তৈরি হতে পারে। যদি একই সময় গ্যাস লিক এবং ইলেকট্রিক স্পার্ক ঘটে, তাহলে তা মারাত্মক হতে পারে। অনেকেই মাল্টিপ্লাগ বা লোকাল স্টেবিলাইজার ব্যবহার করেন, যেগুলো মাঝে মাঝে বিপজ্জনক হতে পারে। ৫. যে লক্ষণগুলো জানলে বিপদ এড়ানো সম্ভব। ফ্রিজ থেকে যদি হঠাৎ করে গন্ধ আসে বা হালকা ফিসফিস শব্দ কিংবা কোনো অংশ অস্বাভাবিক গরম হয়ে যায়, তাহলে সঙ্গে সঙ্গে সতর্ক হন। গ্যাস লিক হলে অনেক সময় আপনি একটা অদ্ভুত গন্ধ পেতে পারেন, কিংবা ঘরে হালকা মাথা ঘোরা বা শ্বাস নিতে কষ্ট হতে পারে। ৬. পুরাতন ফ্রিজ মানে কি বেশি ঝুঁকি? পুরনো ফ্রিজ মানেই যে সবসময় ঝুঁকিপূর্ণ তা নয়। তবে পুরনো যন্ত্রপাতিতে গ্যাস লিক, ওয়্যারিং সমস্যা বা কম্প্রেসার ড্যামেজ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাই ৭-৮ বছরের বেশি পুরনো ফ্রিজ হলে সেটা নিয়মিত চেক আপ করানো উচিত।
7। কিভাবে রক্ষা পাবেন এই বিপদ থেকে? ফ্রিজ নিয়মিত পরিষ্কার ও রক্ষণাবেক্ষণ করলে বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। লো ভোল্টেজ বা ওভারলোড থেকে বাঁচতে স্টেবিলাইজার ব্যবহার করুন। লোকাল ইলেকট্রিশিয়ান দিয়ে সার্ভিস না করিয়ে ব্র্যান্ড অথরাইজ সার্ভিস নিন। ফ্রিজ থেকে অদ্ভুত শব্দ বা গন্ধ এলে অবিলম্বে সেটি বন্ধ করুন এবং একজন টেকনিশিয়ানকে দেখান। 8। সার্ভিসিং ও সচেতনতা জীবন বাঁচাতে পারে। বেশিরভাগ সময়ই মানুষ ফ্রিজের ছোটখাটো সমস্যাকে উপেক্ষা করে, কিন্তু এই ছোট সমস্যাই বড় দুর্ঘটনার কারণ হতে পারে। তাই বছরে অন্তত একবার একজন পেশাদার মেকানিক দিয়ে ফ্রিজ সার্ভিস করানো আপনার জীবনের নিরাপত্তার জন্য খুব জরুরি। বন্ধুরা, একটা ছোট ভুল বা অবহেলার কারণে একটি নিরীহ যন্ত্র ভয়ঙ্কর বিস্ফোরণে পরিণত হতে পারে। তাই সব সময় সতর্ক থাকুন, সচেতন হন এবং পরিবারের সুরক্ষার জন্য আপনার ফ্রিজটিকে নিয়মিত নজরে রাখুন। ধন্যবাদ।